হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমরা গেছিলাম বেড়াতে, সেখান থেকে বাড়িতে এসে দেখি আমার একটা NYKKA থেকে পার্সেল এসেছে, সেটাই আনবক্সিং করছিলাম। আর মা পার্সেলটা রিসিভ করেছিল, আমি তো বাড়ি ছিলাম না, তো এতটা এক্সাইটেড যার জন্য আমি চেঞ্জও করিনি, আগে এসে আনবক্স করছিলাম। তোমরা তো সবাই জানো NYKKA pink sale চলছিল আঠাশ তারিখ পর্যন্ত, তো আমি এগুলো সাতাশ তারিখে অর্ডার দিয়েছিলাম, আঠাশ তারিখেই চলে এসেছিলো। আমি তো খুব খুশি। আর তোমরা আমার ভিডিও যারা দেখে থাকো তারা হয়তো দেখেছো আমি এর আগেও কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, মানে পিঙ্ক সেলের, সেইগুলো চলে এসেছে। তো যাই হোক, কে কে আমার মতন করো আগে কমেন্ট বক্সে জানাও। আনবক্স করার সময় যেই ট্যাপ ট্যাপ ইয়েগুলো থাকে, র্যাপারগুলো, ওগুলোকে ফাটিয়ে না, আমার তো দারুণ লাগে। তো যাই হোক, আমি যেগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো হচ্ছে তোমার আগে বলে দিই, ইনসাইটের একটা ব্লাশার দিয়েছিলাম আর একটা কনসিলার দিয়েছিলাম, ক্রিম ব্লাশার, খুবই সুন্দর এসেছে, মানে যেরকমটা আমি অর্ডার দিয়েছিলাম সেরকমই। NYKKA নিয়ে তো কোনো কথাই হবে না, NYKKAর প্রোডাক্ট নিয়ে খুবই ভালো। আমি প্রচুর জিনিস কিনি NYKKA থেকে, মানে প্রায় আমার যত সব কসমেটিক বলো বা হচ্ছে প্রোডাক্ট সব NYKKA থেকেই কিনি। তো তারপরে একটা বিল দেখতেই পাচ্ছ, যেভাবে আমি টাকাগুলো ধ্বংস করি। আগে কদিন আগে কতগুলো জিনিস নিয়েছিলাম, আবার আজকে মানে সে আসলো এই জিনিসগুলো। তো তারপর যেইটা নিয়েছিলাম সেটা হচ্ছে বায়োটিকের কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। তো দেখো আমি বায়োটিকের যেটা নিয়েছিলাম, বায়োটিকের একটা পাপেয়া ফেস ওয়াশ নিয়েছিলাম, তারপর একটা নিয়েছিলাম বায়োটিকের টোনার আর একটা বায়োটিকের ময়েশ্চারাইজার। মানে এত কম অফারে আমি পেয়েছি না, এই সবকটা জিনিস মাত্র পাঁচশো কুড়ি টাকা নিয়েছে, বিশ্বাস করবে না তোমরা কেউ। মানে অফারে পেয়েছি, আমি নিয়ে নিয়েছি। আর অনেক কিছু কেনাকাটি ছিল, সেগুলো আবার যদি কখনো অফার দেয় সেগুলো অবশ্যই নেব। তোমরা কে কে বায়োটিকের প্রোডাক্ট ইউজ করো, কার কীরকম শ্যুট করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো শ্যুট করে, কিন্তু মাঝে আমার স্কিনে একটু প্রবলেম হয়েছে বলে আমি কোনো রকম কোনো প্রোডাক্ট ইউজ করতাম না, সব বন্ধ রেখেছিলাম। ডাক্তারের সাজেস্ট করাই ফেস ওয়াশ আর ক্রিম ইউজ করতাম। তো এখন ঠিক হয়েছে অনেকটাই আগে থেকে, সেই জন্য আবার কিছু অর্ডার দিলাম। আর যেটা ময়েশ্চারাইজারের গন্ধটা মারাত্মক লাগে, তোমরা তো দেখলে আমি স্মেলটা নিলাম। তো একবার দেখিয়ে দিই তোমাদের কী কী আমি নিয়েছি। আর তোমরা NYKKA থেকে কেউ কে কী শপিং করেছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমার ভালো লাগবে। তো যেগুলো নিয়েছিলাম একটা দেখিয়ে দিই, বায়োটিকের বড় ময়েশ্চারাইজার, বায়োটিকের টোনার, বায়োটিকের ফেস ওয়াশ, আর নিয়েছিলাম ইনসাইটের এইচডি ব্লাশার আর একটা কন্ট্রো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা।